কারো ঘাড়ের উপর বন্দুক রেখে আপনারা রাজনৈতিক দল করার এজেন্ডা বাস্তবায়ন করবেন, এটা কিন্তু হতে পারে না। অনেকেই বলতেছেন আওয়ামী লীগ আর বাংলাদেশে ফিরবে না। আরে ভাই, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করছেন? আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করছেন? আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করাটা কি নিষিদ্ধ করা হয়েছে? হয় নাই। আগামী ইলেকশনে তো আওয়ামী লীগ। যারা
ম্যাক্সিমাম লোক চাচ্ছে নতুন কিছু আশা করতেছে যে নতুন কিছু আসুক।
কারণ তারা ছাত্র জীবন থেকে আসছে, কিন্তু দেশ পরিচালনা এটা একটা অভিজ্ঞতার বিষয়।
ছাত্র হইয়া তারা আন্দোলনে নামছে, বেশ ভালো কথা, তারা আন্দোলন করে সরকার পতন করছে, তারা সরে যাক।
আর মাত্র একদিন পরেই।
আমরা এখানে আসলে হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপুসের নেত্রী, ওনাকে ইনভাইট করছি। তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে ইনভাইট করছি। আমরা এখানে ইনভাইট করছি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে, এবং পাশাপাশি হচ্ছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আমরা এখানে ইনভাইট করতে এসেছি। এখানে আমাদের সাথে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের মূল বিষয়টি জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলো এখন দেখতে পাবেন। তার আগে বলবো, প্রতিদিনের আপডেট news দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
কারো ঘাড়ের উপর বন্দুক রেখে আপনারা রাজনৈতিক দল করার এজেন্ডা বাস্তবায়ন করবেন, এটা কিন্তু হতে পারে না। অনেকেই বলতেছেন আওয়ামী লীগ আর বাংলাদেশে ফিরবে না। আরে ভাই, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করছেন? আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করছেন? আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করাটা কি নিষিদ্ধ করা হয়েছে? হয় নাই। আগামী ইলেকশনে তো আওয়ামী লীগ। যারা নতুন ছাত্র সংগঠন করেছেন তারাই তো আসলে বাংলাদেশের সকল ছাত্রদের প্রতিনিধিত্ব করেন না। আর অনেক ছাত্র সংগঠন, ছাত্র অধিকার পরিষদ আছে, ছাত্র দল আছে, ছাত্র শিবির আছে, হ্যাঁ, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন, এরকম অসংখ্য ছাত্র সংগঠন আছে যারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করে। সুতরাং একটা গ্রুপ, একটা অংশ যারা আন্দোলনে ছিলেন, হ্যাঁ, তাদের অনেকেই সামনের সারিতে ছিলেন, তারা একটা রাজনৈতিক ছাত্র সংগঠন প্রকাশ করতে গেছেন, সেইখানে তাদের মানে অব্যবস্থাপনা, হ্যাঁ, বা তারা কোনো মানদণ্ড তৈরি করতে পারে নাই, আদর্শ মানদণ্ড, যেটার কারণে তাদের ভিতরে অভ্যন্তরীণ কোন্দল হয়েছে প্রাইভেট সহ অন্য যারা ছিলেন তাদের সাথে। আমি মনে করি না সামগ্রিকভাবে এইটা আসলে আমাদের প্রাইভেট বা পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র বা শিক্ষার্থীরা আছেন, ভাই বোনরা আছেন, তাদের ভিতরে এইটার কোনো একটা ইম্প্যাক্ট পড়বে যে তারা আবার পাবলিক প্রাইভেট মারামারি কাটাকাটি বা একটা সহিংসতা বা একটা স্নায়ুযুদ্ধের দিকে যাবে, এইটার ইম্প্যাক্ট সেখানে কোনোভাবেই করার কথা না। এইটা ওনারা জাস্ট একটা ছাত্র সংগঠন করতেছেন, হ্যাঁ, ওনারা ছাত্রদের প্রতিনিধিত্ব করবেন, কিন্তু সমগ্র বাংলাদেশের ছাত্রদের ভিতরে এটার একটা ইম্প্যাক্ট পড়বে এটা মনে করি না। তবে হ্যাঁ, ইম্প্যাক্ট যেটা পড়বে সেটা সকল ছাত্রদের কাছে, এটা হলো যে নতুন যে একটা প্রত্যাশা সবার কাছে, সেই নতুন প্রত্যাশার আশায় ঘুরে বালি পড়বে, তারা আহত হবেন, কষ্ট পাবেন যে হ্যাঁ, যে এই অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটকে ধারণ করে বলে যারা মনে করছেন যারা, তারা কেন এই ধরনের কার্যক্রম করছেন? তারাও কি তাহলে ক্ষমতার জন্য উন্মাদ হয়ে গেলেন? তারাও কি ছাত্রলীগের মতো ক্ষমতার জন্য পাগল হয়ে গেলেন? তাহলে বিশ্বাস করবো কাকে? দেখেন, 5 আগস্টের আগ পর্যন্ত সবারই কমন ইন্টারেস্ট ছিল শেখ হাসিনার পতন। যারা সাধারণ মানুষ ছিলেন, আহত হয়েছেন, অনেকে শহীদ হয়েছেন, যারা রাজনীতি করেন না, সরাসরি রাজনৈতিক দলের সাথে যুক্ত না, তাদের অনেকেই কিন্তু নিজ নিজ জায়গায় ফিরে গেছেন। কিন্তু যারা রাজনীতি করে আসছিলেন বা যারা রাজনীতি করবেন, তাদের কাজটা কি? রাজনীতি কেন করে ভাই আমাকে বলেন তো? রাজনৈতিক দল কেন বানায়? কেন? ক্ষমতায় যাওয়ার জন্য। তাহলে 5 আগস্টের পরে প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা ঘটনা ঘটেছে, প্রত্যেকটা সেকেন্ড অতিবাহিত হয়েছে ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতার প্রতিযোগিতা। যেখানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার উচিত ছিল সকল ছাত্র সংগঠনগুলোকে, শক্তিগুলোকে সাথে নিয়ে অভ্যুত্থানে অংশগ্রহণকারী একটা জাতীয় ছাত্র কাউন্সিল করে দেশ বিনির্মাণে কাজে লাগানো, সেইটাকে না করে উনি একটা নির্দিষ্ট গ্রুপকে রাজনৈতিক দল করার জন্য সাপোর্ট দিয়েছেন, যে কারণে কিন্তু একটা বৈষম্য বিভেদের তৈরি হয়েছে। এবং জাতীয় পর্যায়ে কিন্তু জাতীয় ঐক্যের একটা সরকার গঠন করা ওনার দায়িত্ব ছিল, যেটা প্রত্যেকটা দেশেই গণ অভ্যুত্থানের পরে হয়। সেটা না করার কারণে কিন্তু জাতীয় পর্যায়ে কিন্তু একটা অসম প্রতিযোগিতার জায়গা। তা আপনি যেই প্রশ্নটা করলেন যে তাহলে এই মুহূর্তে আসলে এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা আসলে মানে এখানে আমাদের কি করণীয়? এই পরিস্থিতিতে আমাদেরকে একটাই অপশন আসে, জাতীয় ছাত্র কাউন্সিল করা, সব ছাত্র সংগঠনকে সাথে নিয়ে, সেটা মাননীয় প্রধান উপদেষ্টা সরাসরি তত্ত্বাবধানে। এটি যদি না করা হয় তাহলে এই ছাত্র সংগঠনগুলোর ক্ষমতার অসম প্রতিযোগিতা বাড়তেই থাকবে। আপনি যদি প্রশ্ন করেন যে মারামারি কাটাকাটি কেন করতেছে, দেখেন কেন করবে না? রাজনৈতিক দল গঠন করাই তো হলো ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতার প্রতিযোগিতার জন্য। প্রত্যেকটা জিনিস ইন্টারেস্টের কারণে হচ্ছে, এটা তো স্বাভাবিক। কিন্তু এটার সুষম বন্টন করা বা সবাইকে ঐক্যবদ্ধ বা নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার। এখন একটা কথা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে হয়তো বোঝানো হচ্ছে যে শুধু বৈষম্যবিরোধী ছাত্রদেরকে ডাকবেন, কেননা তারা একটা মানে ফেস বা অংশগ্রহণ, এই আন্দোলনে অংশগ্রহণের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে, কিন্তু বাকি ছাত্র সংগঠনগুলো ডাকতে হবে না। কেন হবে না? তাদের মূল দলকে ডাকলেই হয়ে গেল, তাহলে ছাত্র সংগঠনকে কেন ডাকতে হবে? দেখেন, আমরা 5 আগস্টের পরে কি বলতেছি? আমরা বলতেছি যে দলীয় দাসত্ব ও লেজুর ভিত্তিহীন আমরা ছাত্র রাজনীতি চাই। তাহলে ছাত্র সংগঠনগুলোকে আবার যদি এইভাবে ট্যাগ করা হয় যে মূল দলকে বললেই ডাকলেই ছাত্র সংগঠনগুলোকে ডাকা হবে, তাহলে এটা উল্টো আরও মাননীয় প্রধান উপদেষ্টার জায়গা থেকেই লেজুর ভিত্তিক রাজনীতিকে প্রমোট করা হচ্ছে না?
ম্যাক্সিমাম লোক চাচ্ছে নতুন কিছু আশা করতেছে যে নতুন কিছু আসুক।
কারণ তারা ছাত্র জীবন থেকে আসছে, কিন্তু দেশ পরিচালনা এটা একটা অভিজ্ঞতার বিষয়।
ছাত্র হইয়া তারা আন্দোলনে নামছে, বেশ ভালো কথা, তারা আন্দোলন করে সরকার পতন করছে, তারা সরে যাক।
আর মাত্র একদিন পরেই দেশের রাজনৈতিক ইতিহাসে যুক্ত হতে যাচ্ছে আরও একটি নতুন রাজনৈতিক দল। শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে বিকাল 3টায় জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করবে নতুন এই দল।
দেশের অলিগলি থেকে শুরু করে সব গোলটেবিল বৈঠকেও আলোচনার কেন্দ্র এখন নতুন দল। কি হবে নাম, কি হবে প্রতীক, তা নিয়েও আগ্রহের শেষ নেই জনমনে। জনগণের প্রত্যাশার পারদ কি পূরণ করতে পারবে নতুন দল, নাকি এরাও গা ভাসাবে পুরনো স্রোতে? মানুষ কি ভোট দেবে নতুন দলে?
জনগণের কি প্রত্যাশা নতুন এই রাজনৈতিক দলের থেকে, তাদের কি মতামত, সেটি তুলে ধরবো আপনাদের সামনে। সঙ্গে আছি আমি রাশেদ রায়হান।
ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করছেন তাদেরকে সুস্বাগত, কিন্তু তারা যদি মনে করেন যে তারা যদি ভালোভাবে দেশ চালাইতে পারে, আগাই নিতে পারে দেশকে, আসুক, সমস্যা কি? জনগণ যদি তাদের চায়, তাদের ভোট দেবে, তারা ক্ষমতা আসবে। আসলে আমি একা না, বাংলাদেশের ম্যাক্সিমাম লোক চাচ্ছে নতুন কিছু আশা করতেছে যে নতুন কিছু আসুক।
কারণ তারা ছাত্র জীবন থেকে আসছে, কিন্তু দেশ পরিচালনা এটা একটা অভিজ্ঞতার বিষয় এবং ইসের বিষয়। তারা নতুন এখন হবে, ধাপে ধাপে হয়তো তারা আসতে পারবে। তবে এখন যদি জনগণ তাদের পক্ষে থাকে তাহলে তারা এগোতে পারবে, দেশ পরিচালনা করতে পারবে।
ছাত্র হইয়া তারা আন্দোলনে নামছে, বেশ ভালো কথা, তারা আন্দোলন করে সরকার পতন করছে, তারা সরে যাক। ইউনূস আছে, যারা আছে তারা রাষ্ট্রটা চালায় ঠিকঠাক মতন, এটা নির্বাচন দিব, তাই না? তারা যদি দল গঠন করে এটা মেনে নেওয়ার মতন না। কারা ভোট দেবো? আমার মেয়ে অনার্সে পড়ে, ফোর্থ ইয়ারে, আমি ওর বাবা হিসাবে, আমার আরেক মেয়ে ইন্টারে পড়ে, ইন্টার পাস করছে, কেন আমি ওদেরকে ভোট দিব?
ছাত্ররা দাঁড়াইতে পারবে সারা বাংলাদেশে, কিন্তু উইন করবে কোন সেন্টারে? ও তো দু এক জায়গায় করতে পারে, কিন্তু এদের সময় লাগবে, সহজে এত এত সহজ নয়।
কি মনে করেন, তারা কি নতুন রাজনীতির ধারা কি আনতে পারবে?
আনতে পারবে। bnp আওয়ামী লীগকে টপকে আসতে হলে তাদের সময় লাগবে।
যে স্বাধীনতা গেল, যেটাকে আমরা নতুন স্বাধীনতা হিসেবে জানি, এখানেও কিন্তু স্টুডেন্টদের ভূমিকা অপরিসীম। তো সেক্ষেত্রে আমার মনে হয়, আমি নিজেও একজন স্টুডেন্ট, তো সেক্ষেত্রে স্টুডেন্টদের যদি নতুন কোনো দল হয় বা কোনো রাজনৈতিক দলে এরা আসে, আমি এটাকে পুরোপুরি সমর্থন করি।
আসলে তারা যখন তারা আন্দোলন করেছে তখন তারা তাদের জাগরণে বা তাদের কথায় কিন্তু সব স্টুডেন্টরা এগিয়ে গিয়েছে, বাট আমরা আসলে তেমন কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি। বাট তার আগেও তারা এখন পর্যন্ত মানে পলিটিক্যাল পার্টিতে আসার আগ পর্যন্ত তারা কিন্তু একটা পাওয়ার হোল্ড করছে, অ্যাজ we all know. কিন্তু তারা এই পাওয়ারটা হোল্ড করেও তেমন কোনো গুড এক্সাম্পল আমাদের পাবলিকের কাছে বা আমরা যারা সাধারণ জনগণ তাদের কাছে কোনো গুড এক্সাম্পল তারা এখন পর্যন্ত সেট করতে পারেনি। সো আমি জানি না তারা অ্যাজ আ রাজনৈতিক দল হিসেবে কতটুকু ভালোভাবে দেশটাকে কন্ট্রোল করতে পারবে।
আমি প্রত্যাশা করি ছাত্রদের নেতৃত্বে একটি দল আসা উচিত, যেহেতু ছাত্ররা অনেক বড় একটি অংশ নিয়ন্ত্রণ করছে এবং বেশ ভালোভাবে সফল হয়েছে আন্দোলনে, ছাত্রদের একটি দল আসা উচিত। তবে সেক্ষেত্রে ছাত্রদের কাছ থেকে বা সিনিয়র যারা আছেন তাদের কাছ থেকে প্রত্যাশা থাকবে যাতে কোনো বিভাজন না হয়। যেমন জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই দলের মাঝে ইতিমধ্যে আমরা কিছু ঝামেলা দেখতে পাচ্ছি। তো আমাদের প্রত্যাশা থাকবে রাজনৈতিক দলের পাশাপাশি ছাত্ররা যাতে একসাথে হয়ে কাজ করে।
নাহিদ সাহেবের একটা বিষয় আমি বুঝি না যে সে হঠাৎ করে কেন সরকার থেকে পদত্যাগ নিয়ে তিনি নতুন দলে এখন ঢুকলেন। তার তো সেই পাওয়ারটা ছিল, সে অনেক কিছু চেঞ্জ করতে চাইলে পারতো। অনেকের উপরে প্রত্যাশা করছি।
আমরা এখানে আসলে হচ্ছে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপোষের নেত্রী, ওনাকে ইনভাইট করছি। তারেক রহমান সাহেব বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে ইনভাইট করছি। আমরা এখানে ইনভাইট করছি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে, এবং পাশাপাশি হচ্ছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আমরা এখানে ইনভাইট করতে এসেছি। এখানে আমাদের সাথে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে আরও কয়েকজন ছিলেন, শহীদুদ্দিন চৌধুরী আনি ভাই, বকুল ভাই সহ অনেকেই ছিলেন। ওনারা আমাদের সাথে কথা বলেছেন, দীর্ঘক্ষণ আমাদের সাথে আলাপ আলোচনা হয়েছে, আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি হচ্ছে জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন নতুন দলের জন্য, এবং হচ্ছে কালকে বিএনপির পক্ষ থেকে প্রতিনিধি দল আমাদের এখানে আমাদেরকে শুভেচ্ছা জানাতে আসবেন এবং হচ্ছে এখানে অংশ নেবেন ইনশাল্লাহ।
তাদের প্রতিনিধি থাকবে কালকে বলছে।
হ্যাঁ, ইনশাল্লাহ থাকবে। তার ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তারা সকলেই আমাদের এই উদ্যোগকে অ্যাপ্রিসিয়েট করছে, সকলেই আমাদের এই উদ্যোগকে খুশি, মানে তারা আনন্দভরে গ্রহণ করছে, এবং আমরা যাদেরকে দাওয়াত করছি তারা অধিকাংশ আমাদের এখানে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছে। আমরা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদেরকেও দাওয়াত করেছি, আমরা সকলকে দাওয়াত করছি, সিভিল সোসাইটিকে দাওয়াত করছি, শহীদ পরিবারকে দাওয়াত করছি, আমরা আহতদেরকে দাওয়াত করছি। আমরা আসলে হচ্ছে বাংলাদেশের একটা সকল শ্রেণী পেশার মানুষকে আগামীকালকে এখানে মানিক মিয়া এভিনিউতে একত্রিত করতে চাচ্ছি, এবং আগামীর বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা কেমন হবে সেটা আগামীকালকের উপস্থিতি নির্দেশ করে দিবে, যে হচ্ছে সেখানে সকল রাজনৈতিক দলগুলা যে একে অপরের পাশে থেকে এবং হচ্ছে মতের ভিন্নতা থাকবে, কিন্তু হচ্ছে তাদের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব, হানাহানি, মারামারি হবে না, এই একটা বার্তা দিতে সকলে ইনশাল্লাহ এখানে আসবে।
কেমন জনসমাগম আশা করছেন? সারা দেশ থেকে কি আসবে?
হ্যাঁ, সারা দেশ থেকে অনেক মানুষ আসবেন এবং হচ্ছে সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখনোই রওনা করছেন, আমরা জানতে পারছি। আমরা আশা করি আমরা আপনাদের মাধ্যমে সারা দেশের সকল জনসাধারণকে আমরা আহ্বান করেছি আগামীকালের প্রোগ্রামে যেন তারা হচ্ছে অংশগ্রহণ করে।
সবাইকে, সারা দেশের মানুষকেই দাওয়াত করা হয়েছে।
তো কালকে ইনশাল্লাহ বাংলাদেশের ইতিহাসে একটা রাজনৈতিক দল হতে যাচ্ছে, যে রাজনৈতিক দল নিয়ে এত আগ্রহ মানুষের, এটা দেখে আমাদের খুবই ভালো লাগছে। এবং হচ্ছে প্রায় আপনারা জানেন 3 লক্ষ মানুষ আমাদের মতামত দিয়েছে অনলাইন অফলাইনে, যে হচ্ছে কেমন রাজনৈতিক দল তারা চায়, কি প্রতীক চাই, কাকে দলের প্রধান চাই, এইভাবে। তো সব মিলিয়ে হচ্ছে মানুষের এই আগ্রহ আমাদেরকে আসলে আশাবাদী করছে যে আগামী বাংলাদেশে হয়তো তরুণরাই নেতৃত্ব দিবে।